আমরা বিরাজনীতি চাই না, সহমত কালচারও চাই না, আমরা নির্দলীয় নই, সর্বদলীয় ঐক্য চাই। আমি যদি আমার কথা বলি, আমি আমার বাড়ি খাগড়াছড়িতে, ছোটোবেলা থেকেই চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, হিন্দু সবার সাথে আমার বেড়ে ওঠা। সবাইকে নিয়ে যে একসাথে কাজ করতে হবে, সবাইকে নিয়ে যে একসাথে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, সেটা আমার ছোটোবেলা থেকেই বেড়ে ওঠা। জুলাই বিপ্লবে যখন ক্রুশিয়াল মুভমেন্ট ছিল, ইন্টারনেট ব্ল্যাক আউট, কারফিউ জারি ছিল, সে সময়ে সকল অংশীজনদের সাথে আন্দোলন কোঅর্ডিনেশন করা, দেশীয় বিদেশীয় যারা আছে তাদের সাথে আলাপ করা, মাঠ পর্যায়ে আন্দোলন সমন্বয়ের সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম। এই ক্ষেত্রে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং তাদের শাহাদাতের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। তো আমরা যদি এখন সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই, তাহলে যে আমাকে সমালোচনা করে তাকেও নিতে হবে, যে আমার প্রশংসা করে তাকেও নিতে হবে। সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমরা যে জোট করেছি সেই জোটে আমরা সেটা প্রমাণ করেছি। এবং একই সাথে আমরা শুধু কথাই না, আমরা কাজ করে প্রমাণ করতে চাই। আমরা যে বলছি একটা একাডেমিক ইনস্টিটিউট, আমি রাজনৈতিক সচেতন হবো, আমি রাজনীতি করবো। আমি যদি সাদিক কায়েমের কথা বলি, আমি ডিপার্টমেন্টের পজিশনও করেছি, একই সাথে আমি আবার অ্যাক্টিভিজমও করেছি। এবং জুলাই বিপ্লব পরে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব সকল কাজের সাথে সাদিক কায়েম জড়িত ছিল। একই সাথে শহীদদের আকাঙ্ক্ষা, শহীদ পরিবারের কাছে যাওয়া, আহত পরিবারের কাছে যাওয়া এবং শহীদদেরকে কালচারাল রিলিভেন্ট করা। আপনারা জানেন বাংলাদেশে এখনো মুজিববাদের কালো ছোঁয়া থেকে গেছে, এখনো কালচারাল ফেসিস্টরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গেছে। সেই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এক বছর জুড়ে সবচেয়ে বেশি প্রোগ্রাম করেছে এই সাদিক কায়েম এবং সাদিক কায়েমের সাথে যে জোট আছে তারাই। এবং একই সাথে আমরা এখানে অনেকগুলো অভিযোগ আমরা দেখতে পেয়েছি, যে অভিযোগগুলো খুব হাস্যকর। ছাত্রলীগের মতো একটা নিষিদ্ধ সংগঠন যে ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে গণরম গ্যাস কালচার করেছে, সেই ছাত্রলীগের দায় শিবিরের উপর চাপানো হচ্ছে।
ধন্যবাদ সাদিক কায়েম,
আমরা বলতে চাই ছাত্রলীগ সন্ত্রাসী, এই সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
ধন্যবাদ
আমরা যদি তারা এই ছবির মাধ্যমে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের তৃতীয় শিক্ষার্থীদেরকে ছবি গুজব প্রোগ্রামে তাদেরকে ছাত্রলীগ ভাবে যারা চালিয়ে দিচ্ছে, তাদেরকে আমরা নিন্দা জানাই।
সাদিক কায়েম, ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ সাদিক কায়েম, অনেক ধন্যবাদ। আমরা মনে হয় না যে কোনো প্রার্থীকে সময়ের ব্যাপারে আমাদের বেশি চাপ সৃষ্টি করাটা খুব গণতান্ত্রিক হবে। আপনারা নিজ দায়িত্বেই সময়ের মধ্যে শেষ করবেন। এ পর্যায়ে আব্দুল কাদের।
ধন্যবাদ সবাইকে। আপনি জানেন যে ভিপি পদপ্রার্থী।